আজ আমরা এমন এক মানুষের গল্প বলবো যিনি কোনো স্টারকিড নন, কোনো গ্ল্যামারাস ব্যাকগ্রাউন্ড থেকে আসেননি। তিনি শুধু নিজের অভিনয় প্রতিভার জোরে আজ বাংলা সিনেমার অন্যতম সেরা অভিনেতা হয়ে উঠেছেন। ইনি হলেন ঋত্বিক চক্রবর্তী। তার জীবনের গল্প আমাদের শেখায়, যদি আপনার দক্ষতা থাকে তাহলে আপনার সাফল্যের পথ কেউ আটকাতে পারবে না। ব্যারাকপুরের এক সাধারণ ছেলে, ছোটবেলা থেকেই তার একমাত্র প্রেম ছিল থিয়েটার। থিয়েটারের মঞ্চে তার অভিনয়ের হাতে খড়ি। দিনের পর দিন ধরে তিনি মঞ্চে কাজ করে গেছেন, কারণ তার একমাত্র স্বপ্ন ছিল একজন অভিনেতা হওয়া। কিন্তু এই পথটা সহজ ছিল না। টলিউডে পা রাখার পরেও তাকে অনেক সংগ্রামের মধ্যে যেতে হয়েছে। প্রথমে কয়েকটি টেলিফিল্ম এবং টিভি সিরিয়ালে কাজ করেছেন, কিন্তু বড় পর্দায় সুযোগ পাওয়া তার সহজ ছিল না। দু হাজার সাত সালে পাগল প্রেমী দিয়ে তার অভিষেক হয়। এরপর দু হাজার আট সাল অঞ্জন দত্তের একটা ছবি চলো লেটস গোতে তিনি অভিনয় করেন। কিন্তু এই সময়গুলো ছিল নিজেকে প্রমাণ করার সময়। তিনি নিজের অভিনয় দিয়ে ধীরে ধীরে দর্শকদের মনে জায়গা করে নিয়েছেন। তিনি একসঙ্গে ছয়টি ছবিতে কাজ করেছেন, কিন্তু সাফল্য এসেছিল শব্দ নামে একটা ছবিতে অভিনয় করার পর। এই ছবির জন্য তিনি একটি পুরস্কার পেয়েছিলেন, সেখানে তিনি সেরা অভিনেতার পুরস্কার পেয়েছেন। এই পুরস্কার ছিল তার জীবনের সব থেকে বড় সাফল্য। ঋত্বিক চক্রবর্তী এমন একজন অভিনেতা যিনি নিজেকে কোনো একটি চরিত্রে সীমাবদ্ধ রাখেননি। আজ ঋত্বিক চক্রবর্তী একজন সফল অভিনেতা। তিনি প্রমাণ করেছেন যে মেধা, পরিশ্রম থাকলে জীবনের যে কোনো ক্ষেত্রেই সফলতা অর্জন করা সম্ভব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।